ভাদ্র সংক্রান্তিতে শুরু হয় বাৎসরিক পুজো ও মহাযজ্ঞের আয়োজন শতাব্দী প্রাচীন তিল ভান্ডেশ্বর শিব মন্দিরে। মঙ্গলবার সারাদিন ধরে চলে পুজো। সন্ধ্যায় বিশ্ব শান্তির উদ্দেশ্যে শুরু হয় মহাযজ্ঞ। কথিত রয়েছে যে সেই আমলে নাকি তৈরি হয়েছিল এই শিব মন্দির। মালদা জেলার বামনগোলা থানার লালগোলা এলাকায় পুনর্ভবা নদীর তীরে অবস্থিত এই শিব মন্দির। বর্তমানে বটগাছের শেকড়ে ঢাকা মন্দিরটি। মন্দিরের ভেতরে রয়েছে প্রাচীন পাথরের শিবলিঙ্গ এবং গোলাকৃতি বটবৃক্ষের শিকড়ে ঢাকা মন্দিরটির অপরূপ শোভা টানে বহু ভক্ত ছুটে আসে এখানে। এদিন পুজো ও যজ্ঞের পাশাপাশি বাউল উৎসবের আয়োজন, হাজার ভক্তদের মধ্যে অন্ন প্রসাদ বিতরণ করা হয়। এদিন শিব পুজো উপলক্ষে মন্দির প্রাঙ্গণে মেলায় আয়োজন করা হয় পুজো কমিটির পক্ষ থেকে। উপস্থিত ছিলেন পুজো কমিটির সক্রিয় সদস্য অজিত সাহা, গৌতম সাহা, খোকন কুণ্ডু, কমল দত্ত সহ অন্যান্য সদস্যরা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
জল ঠিক আছে রে, চান করা যাবে? এসছি তো।
Ram Hare Hare. Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare.
নম তুলসী কৃষ্ণ প্রিয়সী, নম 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 তুলসী কৃষ্ণ প্রেয়সী। কৃপা করে করো তারে বৃন্দাবন, এই নিবেদন ভালো সখী অনুবর্তন কর। তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম গিরিধারী গোপীনাথ।
হর হর মহাদেব।
তাদের।
30 বছর আগে আমরা একটা খবর পাই যে এই নালাগোলা শিবডাঙ্গিতে অবস্থিত একটা বট গাছের ভিতরে শিব মন্দির আছে। তো আমরা একদিন দেখতে আসি, আমাদের কিছু ভক্ত দেখে যে ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে পূজা করা শুরু করি আমরা। সেই পুজো উপলক্ষে প্রতি বছরের ন্যায় আমরা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে বাৎসরিক অনুষ্ঠান করে থাকি।
এবছর কি করলেন?
এবছরও আমরা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে ওই বাবার পুজো যজ্ঞ অনুষ্ঠান করলাম এবং নরনারায়ণ সেবা আমাদের এখনও চলছে। সকাল 8টা থেকে শুরু হয়েছে।
আপনার নাম?
যজ্ঞটা আমরা বিশ্ব শান্তির জন্য করে থাকি।
আমার নাম অজিত কুমার সাহা, নালাগোলা শিবডাঙ্গি তিলভান্ডেশ্বর শিবসেবা সংঘের একজন সদস্য।
আপনার নাম?
ভজন বিনা আসল খুঁজে পেলাম না তোরে ঘরে। দাঁড়িয়েছিলেন এই ঈশ্বরপুরী, তখনও নিমাইয়ের গুরু হয়নি। ঈশ্বরপুরী কাছে গিয়ে বলছে, ওগো তুমি কোথায় থেকে এসেছো, তোমার নাম কি? বললো, আমার নাম ঈশ্বরপুরী। বলল, আচ্ছা তুমি বিষ্ণুর চরণে তুমি দিচ্ছ? নিমাই বলছে, না তা তো জানি না। বলে শোনো, অদীক্ষিতের কোন দ্রব্য বিষ্ঠার সমতুল্য হয়, অদীক্ষিতের কোন দ্রব্য বিষ্ঠার সমতুল্য হয়।